একটি জিকির করলে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং সকল দোয়াগুলো কবুল করা হয়। আল্লাহ তাআলার প্রশংসার একটি দোয়া আছে, এটা মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এই দোয়াটা পড়ার সাথে সাথে আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়। ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়। এবং ওই সময় যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন, কবুল করে নেন। অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর অনেক দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না। কত মানুষ দোয়া করে দোয়া কবুল হয়, কিন্তু আমাদের দোয়া তো কবুল হচ্ছে না। আপনি এই দোয়াটা আগে পড়বেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা আল্লাহ তাআলার প্রশংসা, এগুলো আমরা সবাই পারি না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা, এটা দিয়ে সুন্দর একটি বাক্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ হলেন সবার বড়, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সমস্ত প্রশংসা কার জন্য? সবচেয়ে বেশি প্রশংসা, সব প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। এরপরে বলছে ওয়াসুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এই আল্লাহ তাআলার প্রশংসা করার সাথে সাথে ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, ওপেন the Gates, আসমানের যত গেটগুলো আছে সকল গেটগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন। এরপরে বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়াগুলো কবুল করা হয়। এই সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই কবুল করে নেবেন। অনেকে আছেন বিপদে পড়ে আছেন, অনেকে আছেন অভাবে পড়ে আছেন, অনেকে আছেন কষ্টে পড়ে আছেন, বিভিন্ন ঝামেলার ভিতরে আছেন, সন্তানরা কথা শোনে না, অনেক সময় স্বামী কথা শোনে না, স্বামীর কথা স্ত্রী শোনে না, অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্নভাবে আপনি অনেক বড় ফিতনা ফাসাদের ভিতরে পড়ে যান, অনেক ঝামেলার ভিতরে পড়ে যান। তখন আপনি এই আল্লাহ তাআলার প্রশংসা করে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। দুই রাকাত নফল নামাজও পড়তে পারেন, উজু করে পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে এরপরে আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে যাবে। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই বিপদ থেকে আমাকে বাঁচাও, কঠিন বিপদ থেকে আমাকে বাঁচাও, অভাব থেকে আমাকে বাঁচাও। এভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। মনে রাখবেন, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা সকল দোয়াগুলো কবুল করে নেন। কিন্তু আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাই না। মনে রাখবেন, দুনিয়ার মানুষের কাছে চাইলে একবার চাবেন সে খুশি হবে, দুইবার চাবেন, তিনবার চাইতে যাবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার প্রতি বিরক্ত চলে আসবে, আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবে। আপনি আসলে তার গেট বন্ধ করে দিবে, আপনার সাথে কথা বলবে না। কিন্তু আমরা এমন প্রভু পেয়েছি, এমন রব পেয়েছি, তার কাছে যত চাইবেন তত তিনি খুশি হয়ে যান, তত তিনি মানুষকে বেশি ভালোবাসেন, তার বান্দাকে বেশি মহব্বত করেন, যেই বান্দা তার কাছে বেশি চান। এজন্য অবশ্যই আমরা আল্লাহর কাছে চাবো, এই দোয়াটা বেশি বেশি পড়বো। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এইভাবে দোয়া করলে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন এবং আমাদের দোয়াগুলো কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।